সিকিমের প্রাক্তন মন্ত্রী রামচন্দ্র পড়িয়ালের দেহ উদ্ধার হল বাংলাদেশে জানা গিয়েছে বেশ কিছুদিন থেকেই নিখোঁজ ছিলেন বছর আশির ওই প্রাক্তন মন্ত্রী এ বিষয়ে সিকিম পুলিশের নিকট নিখোঁজ ডায়েরি করা হয় এদিকে সোমবার বাংলাদেশের লালমনিরহাট জেলার গোবর্ধন গ্রাম সংলগ্ন মহিষখোঁচা এলাকায় তিস্তার চরে একটি মৃতদেহ ভেসে থাকতে দেখেন সেখানকার বাসিন্দারা খবর পেয়ে বাংলাদেশ পুলিশের সংশ্লিষ্ট জেলার পুলিশ সুপারের নেতৃত্বে পুলিশ কর্তারা মৃতদেহটি উদ্ধার করে বিভিন্ন স্তরে এই বার্তা পৌঁছে দেন সেই সূত্র ধরেই খবর যায় সিকিম প্রশাসনের নিকট এরপর তারা এরাজ্যের পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করেন এদিন বার্তা পৌঁছয় মেখলিগঞ্জ থানার পুলিশের নিকট এরপর মেখলিগঞ্জ থানার পুলিশ বাংলাদেশ পুলিশের সাথে যোগাযোগ করেন ময়না তদন্তের পর মঙ্গলবার রাত্রে কোচবিহার জেলার চ্যাংরাবান্দা ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে সিকিমের প্রাক্তন মন্ত্রীর দেহ বাংলাদেশ প্রশাসনের তরফে ভারতীয় প্রশাসনের হাতে তুলে দেওয়া হয় আমরা গতকালকে দশটা একচল্লিশ মিনিটে আমরা জাতীয় জরুরি হিসেবে ট্রিপল লাইনের মাধ্যমে সংবাদ পাই যে আমাদের লালমনিরহাট জেলার আদিতমারি থানাধীন মহিষ খোঁচা ইউনিয়নের একটি চর যে গোবর্ধন গ্রাম এই গ্রামের একটা তিস্তা নদীর চর এই নদীর চরে একটা ডেড বডি ভেসে আছে আমরা তাৎক্ষণিকভাবে যাই ওখানে আমাদের পুলিশ সুপার স্যার ছিলেন আমরা ডেড বডিটাকে উদ্ধার করি দেন এই তাৎক্ষণিকভাবে আমরা আইডেন্টিফাই করতে পারছিলাম না এই এই বডি কার যার জন্য আমরা ছবি তুলে বিভিন্ন মাধ্যমে আমাদের ইন্টারনাল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা ছড়িয়ে দিই এক পর্যায়ে আমরা জানতে পারি এই আমাদের পার্শ্ববর্তী যে সিকিম আছে ভারতের সিকিম রাজ্যে এই যে আমরা আয়োজন করছিলাম এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেকলিগঞ্জ থানা থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয় এবং সেখান থেকে আমাদের পুলিশ সুপার স্যারের সাথে যোগাযোগ করা হয় তারা জানায় যে সিকিমের একজন অধিবাসী নিহত রেখে এভাবেই আসলে এক পর্যায়ে আইডেন্টিফাই করা হয় আর আজকে আপনারা দেখছেন যে আমরা ডেড বডিটা পোস্টমর্টমের পরে আমরা এখানে নিয়ে এসেছি এবং এখন হস্তান্তরের প্রক্রিয়া চলছে উনি তো বলেই দিলেন উনি বলছেন বাংলাদেশের কথাটা বলছেন ওনারা পেয়েছে আপনারা আপনারা এখন একটু একটু লাস্টটা নিতে এসেছেন তাই না আগালে ভাই হবে না ভাই ইনি আমাদের ভারতের সিকিম রাজ্যের আদিবাসী উনি সিকিম স্টেটের উনি আদিবাসী ছিলেন কোনো মন্ত্রণালয় বা কোনো মিনিস্টার কোনো ছিলেন না যেটা ওনার রিলেটিভসরা বলছে উনি কিছু আগে এক্স মিনিস্টার কিছু ছিলেন মানে ওই তো এক্স এডুকেশন মিনিস্টার সিকিমে উনি রয়েছেন আগে এটা কি শিওর আচ্ছা উনি এটা ওনার রিলেটিভসরাই আছে ওনার উনি কি কারণে নিখোঁজ হয়েছিল এটা কি আপনারা তদন্ত পেয়েছেন যে কেন নিখোঁজ এটা তো সিকিমে একটা জিডি এটা হয়েছে ঠিক আছে জিডি রেফারেন্স হয়েছে সেই জিডি উনি সিকিম পুলিশ বেঙ্গল পুলিশকে কন্ট্যাক্ট করেছে কন্টাক্ট পর এখানে আমরা বাংলাদেশ আপনার বিডি পুলিশের সঙ্গে যোগাযোগ হলো এখান থেকে একটা বডি পাওয়া গেছে সে বডির যেভাবে আইডেন্টিফাই হয়েছে সেটা হচ্ছে একটা ঘড়ি ছিল সে ঘড়িটাই মেন আইডেন্টিফাই আইডেন্টিফিকেশনের জন্য একটা চিহ্ন ছিল ওটাই নিয়ে ওনারা আইডেন্টিফাই করেছে নামটার নাম স্যার আপনার নামটার নাম আমি এস ডি বি ও মেকলিন্যান্স আমার নাম আশিষ সুভা আমি এস ডি বিপিও মেকলিন্যান্স অব ডিভিজ আপ ডিভিজ